নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। স্বপ্নপূরণ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের দাদাভাই বাজার থেকে ইলিশ মাছ, লাউ আর সাথে কিছু সবজি এনেছিল। তবে আজকে লাউ আনার সাথে সাথেই বলছে, ইলিশ মাছের মাথা যখন এনেছি লাউ ঘন্ট করে ফেলো ইলিশ মাছের মাথা দিয়ে। তা করেছি। আমার আবার নিরামিষ লাউটাই বেশি ভালো লাগে, ইলিশ মাছের মাথা বলো বা চিংড়ি মাছ দিয়ে লাউ বলো। চিংড়ি মাছ দিয়ে লাউ অনেকেরই ফেভারিট, আমাদের বাড়ি সবাই ভালো খায়। আমার খুব একটা ভালো লাগে না, আমার নিরামিষটাই পছন্দ। ওই যে বড়ি দিয়ে করে না, ওটা আমার ভীষণ ভালো লাগে। তা আমি লাউ রান্না করার সময় যখন বড়ি দিয়ে নিরামিষভাবে লাউ করি তখন লাউটা হালকা সিদ্ধ করে নিই। তা আজকে আর সিদ্ধ করিনি, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে সম্বার দিয়ে মাছের মাথাটা হালকা ভেজে নিয়ে লাউগুলো দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি, ওই 4-5 মিনিট ধরো ঢাকা দিয়ে রেখে তারপরে যখন সিদ্ধ হয়ে গেছে তখন লাউগুলো হালকা নেড়ে তারপরে একটু চিনি আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল আর দুটো লঙ্কা চিড়ে নামিয়ে দিয়েছি। বেশ ভালো হয়েছিল খেতে। ওই যে বললাম আমার নিরামিষটাই বেশি প্রিয়।